অসহযোগ আন্দোলনে রাজধানীর মোড়ে মোড়ে বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে গাড়িতে আগুন, ভাঙচুর। জেলায় জেলায় সড়ক মহাসড়কে অবস্থান। পাবনা, মুন্সিগঞ্জ, বগুড়া, রংপুর, মাগুরায় সংঘর্ষে নিহত দশ।
আমার ভাইয়ের রক্ত আমরা ফেরত যেতে দিব না।
এক দফা এক দাবি আমাদের, সেটা হলো গিয়ে ওনাকে নামতে হবে।
ছাত্র সমাজের এখন এক দফা এক দাবি, এই সরকারের পতন।
নাশকতা বিরোধী প্রতিবাদ মিছিল নিয়ে মাঠে আওয়ামী লীগ। জামাত শিবিরের কূটকৌশল রুখে দেওয়ার হুঁশিয়ারি। সন্ত্রাসী লেলিয়ে দিয়ে বিপ্লব দমনের চেষ্টা করছে সরকার, অভিযোগ বিএনপির।
জামাত শিবির যুদ্ধ অপরাধী গোষ্ঠী গোটা আন্দোলনকে সামনে রেখে এই রাষ্ট্রকে তারা আক্রমণ করেছে।
বাংলাদেশের মানুষের জানমাল জীবনের নিরাপত্তা দেওয়া এবং বাংলাদেশের শান্তি ধরে রাখা।
লক্ষ লক্ষ মানুষের গ্যাদারিং এর মধ্যে তারা আজকে হামলা করছে, এখনো কি তাদের বোধোদয় হচ্ছে না? আমি প্রে করি, প্রার্থনা করি তাদের সম্বিত ফিরে আসুক।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। আন্দোলনকারীদের উপর পুলিশের গুলি বন্ধ চেয়ে হাইকোর্টে রিট খারিজ। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে আইনের নির্দেশনা মানার আহ্বান। রাজনৈতিক উদ্দেশ্য দেখছে বাদী পক্ষ। এনবিআরের পাওনা ছয়শো ছেষট্টি কোটি টাকা ডক্টর ইউনূসকে পরিশোধ করতে হবে, হাইকোর্টের রায়। আপিলের ঘোষণা আইনজীবীর। পাহাড়ি ঢলে বাঁধ ভেঙে তিন দিন ধরে ফেনীর লোকালয়ে ঢুকছে পানি, তলিয়ে তিন উপজেলার অর্ধশত গ্রাম, লক্ষাধিক মানুষের দুর্ভোগ চরমে।